আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটি কৃষি বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়টা একটু ভিন্ন। পাট আমাদের সোনালি আঁশ এবং এটি বাংলাদেশের অর্থকরী ফসল। কিন্তু আপনারা জানেন কি, এই পাটকে সোনালি আঁশ পর্যন্ত নিয়ে যেতে একজন কৃষককে কত কষ্ট করতে হয়? পাট কেটে পচানোর জন্য পানির নিচে এভাবে রেখে দিতে হয়। আর এভাবে পানির নিচে রেখে দেয়াকে আমাদের এলাকার ভাষায় বলে পাট জাগ দেয়া। দেখুন, এটা হচ্ছে পাটের জাগ। প্রায় বিশ দিন আগে জাগ দেয়া হয়েছিল। আজ আমরা দেখব পাট ঠিকমতো পচেছে কিনা। তাই পাটের জাগ কাছে এনে দু একটি পাট বের করে দেখা হবে পাট ঠিকমতো পচেছে কিনা বা জাগ এসেছে কিনা। আমাদের পাট এখনও ঠিকমতো পচে নাই, তাই আরও চার থেকে পাঁচ দিন পরে আবার দেখতে হবে। পাটের জাগে ওঠা এবং নামার জন্য আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। পদ্ধতিটা কিন্তু দারুণ। যাই হোক, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।